হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আবার একটা ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে একটা তোমাদের সাথে Dailyvlog শেয়ার করব। সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখো সকালবেলায় উঠে বাসি বিছানাটা তুলে নিলাম। আর এখন তো একটু যেহেতু মানে গরম গরম ভাব আছে, শীত প্রায় চলে যাওয়ার মতো, তাই জন্য দেখো হালকা একটা কম্বল এটা মানে গায়ে দিয়ে আর কি ব্ল্যাঙ্কেটটা তুলে রাখা হয়েছে। যেহেতু খুব গরম লাগে আর রাতে না আমাদের এখানটায় ফ্যান না ছাড়লে ঘুম হয় না, তো ওই কম্বলটা গায়ে দিয়ে ফ্যান ছাড়ি, তো ঘুমটা বেশ ভালোই হয়। পর দেখো দুই ঘরের বিছানা তুলে নিয়ে ঘর ভালোভাবে গুছিয়ে নিয়ে জামা কাপড় ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। দেন দেখো বসেছিলাম আমার একটু সাজা জিনিসগুলো নিয়ে। এই সাজা জিনিসগুলো না অনেক দিন ধরে আমার অগোছালো রয়েছে। জিনিসগুলো জায়গা মতো না রাখলে কি হয়, কোথাও গেলে ঠিক করে খুঁজে পাওয়া যায় না। আর যখনই একটু বেরু বেরু করতে যাই তখন যদি সাজার সময় জিনিস খুঁজে না পাই বড্ড রাগ ধরে। তো সেই জন্য আমি জিনিসগুলো ভালোভাবে আগে গুছিয়ে নিয়েছি, যা সব কিছু ছিল, চুড়ি এক জায়গায়, কানের এক জায়গায়, ইমিটেশনের জিনিস এক জায়গায়, সব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এরপর দেখো চলে আসলাম ঠাকুরের বাসন পরিষ্কার করার জন্য। তার আগে আমি বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, বাসি কাজ করে নিয়ে দেন দেখো নাইটি চেঞ্জ করে চলে আসলাম ঠাকুরের বাসনটা ধোবো বলে। দেখো একটা সংসারে তো প্রতিদিনে অনেক কাজ থাকে তাই না, তো ভাগবাটোয়ারা করে কাজ করলে সেটাই তো তাড়াতাড়ি হয়। এবার দেখো যেহেতু মা সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে যায়, তো সেই কারণে আমিও সকালবেলা উঠে ঘরের যে বাকি কাজগুলো থাকে সেগুলো করতে থাকি। যেমন ধরো আমি ঘর গোছানো, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এইসব, তারপরে গোপালকে খেতে দেওয়া, এইসব কাজগুলো আমি করি, ঠাকুরের বাসন পরিষ্কার করা। আর মা ওদিকে দেখো ততক্ষণে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেয়, আমাদের সকালে টিফিন বানিয়ে নেয়, তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করে অফিসের। যেহেতু ও তাড়াতাড়ি করে অফিস যায়, এবার মার কাজ যেহেতু ঝটপট, আমি একটু স্লোভাবে করি, তাই জন্য মায়ের রান্নার দিকটা সামলে নেয় এখন। আর দেখো আমি এখানে ঠাকুরের বাসনটা পরিষ্কার করব বলে তাই জন্য দেখো এই বেসিনটাকে আমি ধুয়ে নিলাম। পিতলের তো কলটা, তাই জন্য না আগে দেখো পাউডার দিয়ে আর লেবু দিয়ে ভালোভাবে ঘষে নিই, নাহলে দাগ থেকে যায়। তারপরে কি করি, একটু সার্ফ নিয়ে আর একটু সাবান নিয়ে ভালোভাবে বেসিনটা পরিষ্কার করে নিই। অ্যাকচুয়ালি এই বেসিনটা আমরা ইউজ করি ঠাকুরের কাজ বাজ করার জন্যই বেশি, তাই জন্য দেখো এই বেসিনটা আগে আমরা প্রত্যেক দিন ভালোভাবে ধুয়ে নিই। দেখতে পাচ্ছ আমি আগে কিন্তু লেবু আর ওই পাউডারটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি ডলে ডলে, যাতে কোনো দাগ থাক না থাকে। আর তারপরে দেখো আমি এখানে সার্ফ দিয়ে আর সাবান দিয়ে ভালোভাবে বেসিনটা ডলে ডলে মেজে নিয়ে তারপরে কিন্তু আবার ধোবো। এইভাবে প্রত্যেক দিন আমি ঠাকুরের বাসন ধুই। তারপরে দেখো ঠাকুরের বাসন পরিষ্কার করা হয়ে গেলে আরও অনেক রকম কাজ থাকে, সেগুলো আমি সেরে নিই তাড়াতাড়ি করে। আর যেদিনকে মার ধরো শরীরটা খারাপ থাকে সেদিনকে আমি ঘরের কাজবাজগুলো করি, মানে রান্না করাটাও আমি করি। আর এক এক দিন তো আমাদের কাজের দিদি যদি না আসে কি বলবো, সেদিনকে আমাদের অনেক কাজ থাকে, অনেক বাসন পড়ে, সে বাসনগুলো ধোয়া থাকে, ঘর মোছা থাকে,
জামা কাপড় কাচা থাকে, এরকম অনেক কাজ থাকে। তো যাই হোক দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার ঠাকুরের বাসনটা মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন আমি বাকি কাজগুলো সেরে নেব। মা রান্না করে বেরিয়ে আসার পরে না গ্যাসটা নোংরা হয়ে যায়, আর আমরা কিন্তু গ্যাসটা প্রতিদিন ভালোভাবে মুছে রাখি, মানে ভালোভাবে পরিষ্কার করে রাখি, তোমরা দেখতেই পাবে। তো এদিকে ঠাকুরের বাসনটা দেখো ধুয়ে আমি বেসিনে রেখে দেবো, না হলে ভুলবশত যদি কেউ কোনো কিছু ফেলে দেয় তখন কাজ হয়ে যাবে। সেই জন্য দেখো আমি কিন্তু ঠাকুরের বাসন ধুয়ে প্রতিদিন বেসিনের মধ্যে রেখে দিই, যাতে কেউ ভুল করে কোনো কিছু না ফেলে। এরপর দেখো চলে আসলাম সকালে খাবার খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, আমাকে মা সকালে খেতে দিয়ে দিয়েছে। দেখো এদিকে টমেটো চচ্চড়ি করেছিল, চচ্চড়ি না মানে কাঁচা টমেটোর ভর্তা যেটা বলে। তারপরে ছিল দেখো চুনো মাছ ভাজা, শুক্তো, ডাল, মাছের ঝোল ছিল পাতলা করে। তো আমি শাক আর টমেটো ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম, সাথে একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম। লেবু দিয়ে আমার পালং শাক খেতে খুব ভালো লাগে, সেই জন্য দেখো লেবু দিয়ে আমি সকালবেলা পালং শাক দিয়ে ভাত খেয়েছিলাম। আর আমি আগে সকালে না ছাতু মুড়ি খেতাম, বাট এখন আমি সকালে ভাত খাচ্ছি প্রায়। খাওয়াটা সেরে নিয়ে দেখো চলে আসলাম সোজা রান্নাঘরে। এবার করবো রান্নাঘরের বাকি কাজটুকু। মা তো আসল কাজ করেই নিয়েছে, রান্নাবান্না সবটাই মা করে নেয়। তারপরে দেখো আমি গ্যাসটা মুছি। গ্যাসটা মুছি বলতে তোমাদেরকে বলি, প্রথমে আমি একটা কাপড় দিয়ে না গ্যাসের উপর যে সমস্ত তেলগুলো পড়ে সেগুলো আগে ভালোভাবে মুছে নিই, দেন ক্রস বাইট দিয়ে তারপরে ভালোভাবে মেজে নিই। ঝিকগুলো কিন্তু সেমভাবেই আগে একটা আমি কাপড় দিয়ে ভালোভাবে তেলগুলো মুছে নিই, তারপরে ভালোভাবে ক্রস বাইট দিয়ে মেজে নিই। আর এরকমভাবে যদি চকচক করে পরিষ্কার না করি দেখতেও ভালো লাগে না। মামুনি ঠিক এইভাবেই আগাগোড়ায় অভ্যাস আছে, তাই জন্য আমিও এখন শিখে গেছি পুরো এইভাবেই গ্যাসটা মোছা। আর দেখতেও খুব ভালো লাগে, আর এতে করে কি হয় রাঁধতেও বেশ ভালো লাগে, যে পরিষ্কার গ্যাস পরিষ্কার বাসন দেখবে সবারই একটা ভালো লাগে। তো প্রতিদিন আমাদের প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লেগে যায় এই গ্যাসের পিছনে পরিষ্কার করা নিয়ে। তো যাই হোক দেখো গ্যাসটা ভালোভাবে মুছে নিলাম। এরপর যাবো আমি স্নান করতে। স্নান করার আগে ভুলে গেছিলাম যে পর্দাটা তো তোমাদের দাদাভাই গুছিয়ে গেছিলো, ঠিক করে গোছানো হয়নি। ও কিন্তু অনেক কাজ করে দেয়, সকালবেলা উঠে অনেক তাড়াহুড়ো থাকে আমাদের। তো দেখো আমি আবার ওই ঘরের পর্দাটা খুলে না পর্দাটা ভালোভাবে একটু ভাঁজ করে নিয়েছিলাম। দেখো তোমাদের দাদাভাইও আমাদেরকে অনেক কাজ করে দেয়। প্রথম হচ্ছে দেখো সকালে উঠে মাঠে দৌড়াতে যাবে, দেন দৌড় করে এসে তারপরে ওর প্রথম কাজ হচ্ছে জল ভরে দেওয়া, আর সেই জলগুলো মানে ফিল্টার থেকে আবার বোতলে ভরা। এই কাজটা ওর প্রতিদিনের কাজ। আর হ্যাঁ, যদি আমি মা কেউ একজন অসুস্থ হয়ে পড়ি তাহলে কিন্তু ও প্রচুরভাবে হেল্প করে, প্রচুরভাবে। একজন ভালো হাজব্যান্ড পেয়েছি এটা বলতে পারো, মানে এতটাই কাজ করবে না। তোমাদের অন্য কোনো যদি ব্লগে আমার কোনো দিন সুযোগ হয় দেখার আমি দেখাবো, যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না ও সেই কারণে। তো যাই হোক দেখো কাজ করে আমি স্নান টান করে নিয়েছি। এদিকে মাও স্নান করে পুজো টুজো দিচ্ছিলো। মামুনি কিন্তু কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, তবুও দু এক সময় নিয়ে নিই। এরপর দেখো স্নান করে সিঁদুরটা ভালোভাবে পরে নিলাম, আর সিঁদুর পরে নিয়ে মাথায় একটু সিরাম মেখে নিয়ে দেন চলে গেলাম আমি দেখো নিমকি খাওয়ার জন্য। তো আমার না স্নান করে উঠলে না কিছু না কিছু আমার মুখে দিতে ইচ্ছা করবে, এটা একটা আমার হ্যাবিট হয়ে গেছে, ভালো না খারাপ জানি না, তবে স্নান করে আমার কিছু না কিছু খেতে ইচ্ছা করে। তো সেই কারণে দেখো এই নিমকিগুলো খাচ্ছিলাম। মা এই নিমকিগুলো কালকে এনে দিয়েছে, ভালো খাই সেই কারণে। তো যাই হোক দেখো নিমকিগুলো খেতে খেতে না আমার মনে পড়ে গেলো রান্নাঘরের বাসনগুলো এখনও গোছানো হয়নি। রুমকি দিয়ে আমাদের বাসনগুলো না মেজে দিয়ে এই তাকের উপরে রেখে দিয়ে যায় ঝুড়িতে করে, যেহেতু জল ঝরে যায়। তারপরে আমরা তাকের উপরে বাসনগুলো দেখো আস্তে আস্তে সাজিয়ে রাখি।
আর এই স্ল্যাবের উপরে বাসনগুলো রাখলে জলটা ঝরে গিয়ে না পুরো একদম আমাদের বেসিনের মধ্যে গড়িয়ে পড়ে, সে কারণে আর অসুবিধাও হয় না। সমস্ত বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে দেখো মনে পড়লো সকালে যে ফল খাওয়াই হয়নি। তারপরে মা ফলগুলো কেটে দিল আর আমি আস্তে আস্তে দেখো বসে বসে ফল খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। মানে সকালে খাওয়ার পর না ফল খাই, যেহেতু দুটো করে কলা আর পেয়ারা, লেবু বা ধরো অন্য কোনো ফল যা থাকে আপেল টাপেল সেগুলো খেতে হয়। তো সেই কারণে দেখো আমার মনে ছিল না বলে সেটা আমি সমস্ত কাজবাজ সেরে নিয়ে তারপরেই আমি ফলগুলো খেতে বসেছিলাম। তো চলো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে আরও একটা Dailyvlog তোমাদের সাথে শেয়ার করবো।